মুর্শিদ গো, বব নদী কেমনে যাব বাইয়া। দয়াল মুর্শিদ গো, আমি বব নদী কেমনে যাব বাইয়া। বব নদী কুলে বৈশারে কান্দি সকল হারাইয়া রে, আমি বব নদী কেমনে যাব বাইয়া। দয়াল মুর্শিদ গো, বব নদী কেমনে যাব বাইয়া। হায়রে আশা ছিল বাই বিরাদ সকলের লইয়া, আশা ছিল বাই বিরাদ সকলের লইয়া। বব নদী দিব পারি রে বন্ধু বাইচা আলি কেলাইয়া রে, বব নদী কেমনে যাব বাইয়া। মহাজনে দিছিন পুঞ্জে হিসাব করিয়া, আরে মহাজনে দিছিন পুঞ্জে হিসাব করিয়া। লাভ করিয়া যাইতাম আমি আসো ও ঠিক রাখিয়া রে, বব নদী কেমনে যাব ভাইয়া। লাভ করিয়া যাইতাম আমি রে ববে আসো ও ঠিক রাখিয়া রে, বব নদী কেমনে যাব ভাইয়া।
বাহ, সুন্দর গান হইতেছে, মাশাআল্লাহ।
আরে হিসাব নিহার বুঝাইতে আমার মনে বড় ভয়, হিসাব নিহার বুঝাইতে আমার মনে বড় ভয়। কোনদিন জানি ও কুল দয়ায় ডুবি ইয়া হইতো রে, বব নদী কেমনে যাব ভাইয়া। কোনদিন জানি ও কুল দইরা গো আমি ডুবি ইয়া হইতো রে, বব নদী কেমনে যাব ভাইয়া। হায়রে আকাশ বানে চাইয়া দেখে বেলা যায় ডুবিয়া, আকাশ বানে চাইয়া রে দেখে আমার বেলা যায় ডুবিয়া। চতুর্দিকে কালো জমে গো আমায় দড়ি ইলো গিরিয়া রে, বব নদী কেমনে যাব ভাইয়া। মিরাজ আলী কান্দি রে শুধু যায় না মাঝে বইয়া, মিরাজ আলী কান্দি শুধু যায় না মাঝে বইয়া। বাইয় নাই বান্ধব নাই রে আমায় কেলো ওই বইউটাইয়া রে, বব নদী কেমনে যাব ভাইয়া।
হায়রে মুর্শিদ যদি করে দয়া এই ভব সংসারে, পার হইয়া যাব আমি রে ববে মুর্শিদের নাম লইয়া রে। ভব নদী কেমনে যাব ভাইয়া, পার হইয়া যাব আমি রে ববে মুর্শিদের নাম লইয়া রে। ভব নদী কেমনে যাব ভাইয়া।
বাহ, ধন্যবাদ। খুবই চমৎকার একটা গান পরিবেশন করলেন। আল্লাহ আপনার নেক হায়াত দারাজ করুন, আমিন।